দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ফুলবাড়ী থানার চিন্তামন গ্রামের আমিনা অ্যাগ্রো ফার্মে। আর আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর ভাই। আমরা আতাউর ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার তরফ থেকে আপনার মাধ্যমে দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আছি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। কি অবস্থা?
হ্যাঁ চলতেছে, প্যাকেজ দিলাম সেদিন, সেটাও গেল, আজকে আবার নতুন একটা দিলাম।
হ্যাঁ আচ্ছা, সেটা তো আমরা দিয়েছিলাম প্রায় সপ্তাহখানেক হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহখানেকের কাছে
সপ্তাহখানেক আছে। আজকে কি দিচ্ছেন আসলে, কি ধরনের গরু আছে?
আজকে। হ্যাঁ 13টা আছে গরু, আরও আছে, এই যে ডানে বামে আছে, আর বাড়িতেও আছে।
ডাইনে বামে আছে, আচ্ছা, বাড়িতেও আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ 13টা দিচ্ছি এখন।
হ্যাঁ, 13টা এখন। আচ্ছা, বয়স?
বয়স এর ভিতরে আপনার 7টা গরুর দাঁত হয়েছে ভাই, একদম ক্লিয়ারলি দেখাই দিয়ে দেবো দর্শকদেরকে।
আচ্ছা,
আর বাদ বাকিটা এখনো ফাটিছে, হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
কুরবানি উপযুক্ত গরু, সব কিছু বয়সও আছে, ওজনও আছে,
হ্যাঁ, মানে আপনি বলছেন কুরবানির উপযুক্ত এই কারণে বলছেন যে প্রতিটা গরুর শিং মাথা ভালো,
আর শিং মাথা ভালো, গরুর কালার ভালো, ওজন আছে, বয়স হয়েছে।
বয়স হয়েছে, এই কারণে বলছেন সব কুরবানি উপযুক্ত।
হ্যাঁ আমি কুরবানি উপযুক্ত একদম।
তো আমাদেরকে দেখান একটা একটা করে দেখি আমরা আসলে।
হ্যাঁ এই যে প্রথমে হলো 1 নম্বর।
এক নাম্বার, এটাকে কি বলবো
হ্যাঁ আমি কিছু বলবো না, দর্শক বলবো এটা সাইয়াল।
দর্শক বলবে, আপনি তো কিছু বলেন না আসলে, দর্শক যারা কিনবে তারাই বলবে যে কি কি ধরনের গরু আছে।
হ্যাঁ তারা বলবে এটা দেশাল না সাইয়াল না ব্রাহ্মা না পাকিস্তানি সাইয়াল, আমি এগুলো বলতে যাবো না, আপনি ওনারা দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখে নেবে, মানে ওনারা আসবে, দেখবে, বুঝবে, তারপরে কিনবে।
একবারই একজাক্টলি আপনি যে কথাটা বলছেন এটা হলো অ্যাবসোলিউট কথাবার্তা আমার কাছে মনে হলো।
আচ্ছা
আমি যেটা ভাষাটা আপনি বলে ফেলালেন, দর্শক দেখবেন, আসবেন, বুঝবেন, তারপরে আমার কাছ থেকে গরু নেবেন, ওজন করে হলেও নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের এক নাম্বার। চোষটা খুবই ভালো, ভালো,
হ্যাঁ শিং মাথা সবই ভালো। হ্যাঁ
কোনো সমস্যা নাই।
আমি বলি যে আমি এক বাক্যে বলছি আমার গরু সম্পূর্ণ ভ্যাকসিন করা। আমি প্রতিদিন গরু ভিডিও দিই না, প্রতিদিন গরু ভিডিও
আচ্ছা, ভ্যাকসিন করা থাকে, হ্যাঁ, সে কারণেই আপনি আনেন, সংগ্রহ করেন এবং ট্রিটমেন্টটা দিয়ে রাখেন।
আমি ভ্যাকসিন করেন, ট্রিটমেন্টটা দিয়ে রাখি।
আচ্ছা, 2 নাম্বারটা তো আর ভালো লাগছে, একটু লম্বা গরু এটা।
হ্যাঁ অনেক লম্বা গরু।
আচ্ছা,
শোনেন ভাই একটা কথা বলি, কত ইয়ার ফাঁকে ফাঁকে কথা বলতে হয় কি জন্যে, যে ওই যে একটা কথা আছে না, যে নিজের অন্যের জন্য খাল খুঁড়লে নিজের খালেই পড়তে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন কেন পড়তে হবে আমি বিষয়টা বুঝাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা,
আমি গরুটা আনে রাখছি এক সপ্তাহ হলো আজকে, ঠিক আছে, এক সপ্তাহ পার হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন ঘটনা হলো যে 10 দিন হয়ে গেল, এখন ঘটনা হচ্ছে সেও গরুটা আমার বিক্রি হলো না।
হ্যাঁ হ্যাঁ, গরুটা তো আপনার কাছেই থাকবে।
হ্যাঁ গরুটা তো আমার কাছেই থাকবে, তো গরুটা যখন খুঁড়াই ধরবে, যখন লেম্পি ধরবে, তখন তো আমার নিজের খালে নিজেই পড়বো আমি।
হুম, হ্যাঁ হ্যাঁ, কথা
হ্যাঁ তো আপনি অন্যের খালের থেকে বাঁচার দরকার নাই, আমারটা মেঘে বাঁচি আগে ভাই, ভিক্ষার দরকার নেই মা, আগে কুত্তা সামলা।
আমারটা আমি বাঁচি, তারপরে। আচ্ছা, তারপরে হচ্ছে এটা 3 নাম্বার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর অ্যাবসুলেট গরু, অ্যাবসুলেট দেখার মতন একটা জিনিস।
আচ্ছা, দেখার মতো জিনিস। গুডান এটা হচ্ছে আপনার সিরিয়ালের 3।
3 নম্বর। হ্যাঁ, 3 নম্বর গরু।
আচ্ছা, 4 নম্বরে কি আছে?
অত দূর যাস না, নিচে তো।
4 নম্বরে এটা।
হ্যাঁ, আর একটা সুন্দর সবে গরু আমার কালারফুল।
হ্যাঁ
হ্যাঁ, কোনো প্রকার গরুতে কোনো প্রকার গরুর ইয়া শিং মাথা নাভি কম্বল, গরুর যে তাও যে 2 মাস আছে, 2 মাসও তো গরুটাকে উঠাইতে হবে, হবে না?
হ্যাঁ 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 অবশ্যই।
উঠাইতে হবে তো, উঠাইতে হবে তো, মাংসের ওজনেই নিয়ে যাবে, বাট তারপর তো উঠাইতে হবে।
হুম, তাহলে এটা হচ্ছে আপনার সিরিয়ালের 3, এটা হচ্ছে 4।
3 4। হ্যাঁ ভাই, গরুগুলার আমি বলবো না যে এটা কি আছে, দর্শক দেখে নেবে।
হুম, দেখে নিবে, এটা হচ্ছে বড় কথা,
হ্যাঁ, বড় কথা, দর্শক দেখে নেবে।
দেখে নিবে।
আপনি জিনিস আপনি দেখে নিয়ে যান।
তারপরে এটা,
হ্যাঁ,
এটা আবার বডি ওয়েট আছে নাকি?
আর সবে আছে, সবে দেবো, সবেই দেবো, আমার কাছে সবই আছে, যে যেভাবে চায়, হ্যাঁ তাকে সেভাবে ওনাকে সেভাবেই দেওয়া হবে।
সবই আছে আপনার কাছে, যে যেভাবে চায় তাকে সেভাবেই দেওয়া হবে, দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, খালি লাফালাফি করে। দেখেন গরুর ফিগার দেখতে হবে, গরুর সৌন্দর্য দেখতে হবে, গরুর নাভি কম্বল দেখতে হবে, গরুর চুট দেখতে হবে, গরুর শিং মাথা, শিংটাও সুন্দর, সবই আছে গরু ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, গেল এটা আপনার 6, এটা হচ্ছে 7।
হ্যাঁ, 6 7। হ্যাঁ,
হুম, 7 নাম্বার। 8-এ কি আছে ভাই?
আটে তো আহার প্লাস।
হারকুলাস।
গরু দেখে নে, দেখেন আপনি দর্শকের জাজ, আমি বলবো শিং মাথা নাভি কম্বল কুরবানির ত্রুটিপূর্ণ কোনো জিনিস নাই, আমি বলবো নাই, তারপর দর্শক দেখে নেবে,
হুম হুম হুম, দেখে নেবে,
ওজন সব আছে করে নেবে।
আন্দাজ করে নেবে,
মানে করে নেওয়ার জন্য তো উনি দেখবেন, ওনাকে বেঁচে খাইতে হবে।
দেখবেন। হ্যাঁ
আমি তো ওনার কাছে বেঁচে আমি খালাস হবো, কিন্তু ওনাকে আবার বেঁচে খাইতে হবে।
হ্যাঁ, ওনাকে আবার বেঁচে খাইতে হবে না।
কথাটা কি খারাপ বলছি ভাই আমি? হ্যাঁ, 9 নম্বর, 10, 9 নম্বর।
এটা হচ্ছে আপনার 9 নম্বর না? এগুলোটা তো ভালো, বড় গরু,
হ্যাঁ, সব গরু, হ্যাঁ বিশাল গরু।
খারাপ প্রত্যেকটাই।
আমি তো বলেই দিচ্ছি আপনাকে, যে কোনো গরু পড়া পাওয়া হবে, গরু লাট থেকে বের করে দিবেন।
হুম
আপনার পিএসপির চ্যানেলের বদনাম আপনার নেওয়ার দরকার নেই, ঠিক না?
হুম হুম, তারপর হচ্ছে এটা শোল মাছ।
আবার শোল মাছ, হ্যাঁ গরুটা কিন্তু খুব মানের গরু, খুব উঁচা গরু,
আচ্ছা, শোল মাছ।
শিং মাথা নাভি, নাভি কম আছে, বাট গরুটা শিং মাথা ভালো আছে।
হুম, ভালো আছে। তারপরে হচ্ছে আপনার এটা
হ্যাঁ, এটা দেশাল, দেশালের সায়ালের একটু ব্রিড আছে, বাট ওটা ধরা যাবে না, ধরা যাবে না, যেটা ধরা যাবে না ওটা বলে লাভ নেই।
না
2 দাঁত একদম দেখাই দেবো দর্শকদের,
দেখা দিবে।
দেখাই দেবো। গরুর ওজন কালার সব মিলেই ভালো আছি আমি।
হুম, তারপরে হচ্ছে এটা
হ্যাঁ হ্যাঁ।
12, আর ওটা হচ্ছে 13।
হ্যাঁ,
এই হচ্ছে 13টা গরু, পাশে একটা আছে 14টা, বাসায় কটা আছে?
বাসা 4টা আছে,
বাসায় আরও 4টা আছে, টোটাল গরু আছে 18টা।
18টা। হ্যাঁ,
মানে কেউ যদি আসে এক গাড়ি ফুলফিল করে 18টায় নিয়ে যেতে পারবে।
এক গাড়ি, হ্যাঁ নিয়ে যেতে পারবে।
কিন্তু আপনি আজকে ডিসপ্লেতে দিলেন হচ্ছে 13টা, এটার কারণ কি 18টাই দিলেন না কেন?
13টা। আমি 18টা অনেক বড় প্যাকেজ হয়ে যায় না, অনেকের এই দেখা যাচ্ছে 12-13টার পুঁজি আছে, 12-13টার পুঁজি আছে, দেখা যাচ্ছে ইচ্ছা থাকলেও নিতে পারে না, তাই না?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইচ্ছা আছে কিন্তু সাধ্য নাই।
নাই,
এটার জন্য এই জন্য 13টা দিলাম। যদি ওনার 13টা পছন্দ হয় 13টা নিয়ে যাবে, যদি মনে করেন যে আরও 2-3টার দরকার আছে নিবে, যদি বলে যে এখান থেকে।
আচ্ছা নিবে মানে
তবে একটা আমি আপনার ভিডিওর মাধ্যমে আর একটা কথা বলতেছি, যেটা হলো যে আমি দর্শকের পক্ষে কথাটা বলতেছি, যে অনেক ভাই বলে, যেমন চাঁদপুর থেকে বলে, চট্টগ্রাম থেকে বলে, ফেনী নোয়াখালী থেকে বলে, পিরোজপুর পটুয়াখালী বরিশাল থেকে বলে, হ্যাঁ, যে ভাই আমি 2টা গরু চাচ্ছি, 3টা গরু চাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আমি ওই ভাইদেরকে বলবো যে আমি আপনার কাছে 2টা গরু 3টা গরু বিক্রি করতে পারবো।
হ্যাঁ,
আমার যদি কেউ যে বলে যে ভাই আমি এখান থেকে একটা গরু নেবে তাও দিতে পারবো, কিন্তু ভাই আপনার কস্টিং আর আপনার পোষাবে না ভাই।
কিন্তু কস্টিংয়ে পোষা যায়।
আপনি কষ্ট করে এখান থেকে না কিনে 2-3টা গরু আপনার এলাকায় দেখে শুনে কিনেন, আপনার জন্য লাভবান হবেন।
হ্যাঁ, মানে 2-3 হাজার টাকা বেশি হোক তারপরেও কিনেন, খরচটা আপনার বাঁচে যাবে।
তার খরচটা বাঁচবে, জিনিসটা এতদূর হয়রানি, উনি একটা মানুষ আসলো, ওনার 5-7 হাজার টাকা খরচ আছে, গাড়ি ভাড়া 10,000 টাকা বেশি লাগবে, তাহলে কি হলো?
হ্যাঁ, খরচ আছে। হুম হুম,
ওই যে একই জিনিস হয়ে গেল। তো দয়া করে আমি মনে করবো আমি দিব, আমি দিব, বাট ওখান থেকে নেওয়াটা বেটার হবে।
হ্যাঁ, কিন্তু ওখান থেকে নেওয়াটা হচ্ছে উত্তম, বেটার হবে। তো আমরা আপনার 13টা গরু সিরিয়ালে দেখে নিই আরেকবার। এটা হচ্ছে 13 নম্বর, 12, 11,
13 নম্বর, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3,
হ্যাঁ হ্যাঁ, 2, 1।
2, 1। আমার গরু কালারফুল, আমি দাম কালারফুল গরু ভাই আমার।
এটা হচ্ছে, হ্যাঁ, প্রত্যেকটা কালারফুল।
আপনাকে শিকার খাইতে হবে, দর্শকের পক্ষে হোক আমার পক্ষে নয়, আপনি দর্শকের পক্ষে কথা বলেন।
হ্যাঁ,
আমার গরুর কালার আছে ভাই,
কালার আছে, কালার আছে।
কালার আছে, না শিং আছে, কাবি আছে, কম্বল আছে, ওজন আছে।
হ্যাঁ, এখন দাম
দাম লাইফ ওয়েট, লাইফ ওয়েট আমার কাছে আছে, লাইফ ওয়েট 440 টাকা কেজি।
বলেন। 440
হ্যাঁ, যে আসবে গরু ওজন করে নিয়ে চলে যাবে।
নিয়ে চলে যাবে।
আমার গরুর গায়ে ওজন আছে 1 কেজি।
আচ্ছা,
আমি সবসময় বলে থাকি আমার গরুর গায়ে ওজন আছে 1 কেজি।
1 কেজি
এই 1 কেজির দাম 440 টাকা।
যদি পোষায় নেবেন, নেবেন না লটে।
নেবেন না পোষায় নেবেন না। লটে আজকের রেট লটে হবে সীমিত।
আচ্ছা,
হ্যাঁ, এই গরুরা গত আগের লট দিয়েছি 90, 92, 93, আজকে আপনি সেটা বলছেন আমাকে যে ভাই একটু কমাই দেন, দর্শকরা সুস্থ হোক, আপনি লাভ করেন, কারণ আপনাকে প্রত্যেকটাও জানাইছে কত হয়েছে, আমি মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
তো গরুর দাম আজকে 88,500, 500, 88,500।
88,500। এটা কি ফিক্সড না একটু?
যদি কেউ নেওয়ার পরে যদি বলে যে ভাই গাড়ি ভাড়া 2-4 হাজার টাকা কম দেবো, গাড়ি ভাড়া আছে, রাখার খরচ আছে, 2-4-5 হাজার টাকা কম দেবো, সেটা হলো আলাদা হিসাব, সেটা হলো আলাদা হিসাব।
হ্যাঁ, সেটা হচ্ছে আলাদা বিষয়।
কে বাংলার মাটিতে 88,000 টাকা করে গরুগুলো দেয় আমি তাই দেখবো।
88 চ্যালেঞ্জ, বাংলার মাটিতে কে দেয় অষ্ট?
চ্যালেঞ্জ দিলাম আমি আজকে বাংলার মাটিতে, বাংলার মাটিতে, উত্তরবঙ্গে খালি শুধু না, অল বাংলাদেশে কে দিতে পারবো 88,000 টাকার এই গরু, আমি তাকে সালাম দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি দিতে পারলেন কিভাবে?
আচ্ছা ঠিক আছে,
আপনি কি হাতেম তাই নাকি? আমি হাতেম তাই না, আমি লাভ সীমিত, সেল বেশি।
সেল বেশি, ঠিক আছে। 88,500। Mobile number 01785 751061, এই নাম
01785 75 1061। আপনার যদি সময় থাকে আমি এক সেকেন্ড আর একটা কথা বলবো, 2 মিনিট।
বলেন।
আমরা যে কোনো চ্যানেল থেকে আমরা প্যাকেজ দিচ্ছি, সবাই যারা যারা দিচ্ছি, আমরা দিনাজপুরে দিচ্ছি, ওইদিকে মনে করেন বিভিন্ন বাংলাদেশের সব জায়গায় এখন প্যাকেজ শুরু হয়ে গেছে, নিচ্ছেন আপনারা যে জায়গা থেকে নিচ্ছেন, যাকে ভালো লাগবে তার কাছ থেকে জিনিস বুঝে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন।
হুম হুম, অনেক জায়গা থেকেই দেয়। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমাদের চ্যানেলকে অপমান করবেন না। কি জন্যে এই কথাটা আপনি আমাকে, আপনি এই চ্যানেলগুলোকে অপমান করতেছেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আপনি যে ক্রেতাকে বলবো, আপনি বুঝতেছেন না, সুঝতেছেন না, জানতেছেন না, আগড়া বাগড়া যাকে পাচ্ছেন 10 লাখ 5 লাখ টাকা করে অ্যাডভান্স দিচ্ছেন, ভাই আমাকে গরু দেন, 10 লাখ টাকা দিচ্ছেন, 5 লাখ দিচ্ছেন, 7 লাখ দিচ্ছেন, পরবর্তীতে এই চ্যানেলগুলোর উপর আসলে আপনারা আবার চাপ মারতেছেন কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি তো চ্যানেল কখনো বলেননি যে আপনি টাকা দেন।
আচ্ছা,
চ্যানেল বলছে সবসময়, অল টাইম চ্যানেল বলতেছে যে আপনি দেখে শুনে বুঝে নেন, চ্যানেল বলতেছে।
হ্যাঁ,
কিন্তু আপনি চ্যানেলকে বাদ দিয়ে টাকা দিচ্ছেন, যখন আপনি সামলাইতে পারতেছেন না, তখন হ্যালো হাই হ্যালো শুরু হয়ে গেছে, আবার বিভিন্ন প্রকার কথা বলছেন।
আচ্ছা,
দয়া করে অনুরোধ করে বলবো যে এখনও বলতেছি, আপনারা যেখান থেকে নেন দেখে শুনে বুঝে নেবেন, কোনো কাউকে অতিরিক্ত দিবেন কিনা সেটা আপনার ব্যাপার, কিন্তু চ্যানেলের উপর যেন কোনো প্রভাব না পড়ে।
বুঝে কিনবেন। অগ্রিম আপনার, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল খামার উপযোগী কুরবানির ষাঁড় গরুগুলো, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।